দল নতুন ইতিহাস করলো, বাড়িতে বাড়িতে গিয়ে ঢাকা শিক্ষার্থীদের কাছে ভোট চাইতেছে পরিবারের মাধ্যমে। চিন্তা করতে পেরেছেন ছাত্রদল কতটা দেউলিয়া হয়ে গেছে? এই রকিব নাসির ছাত্রদলের বারোটা বাজাইছে। আমি বলতে চাই ছাত্রদলের ভাইদেরকে, এই রকিব নাসির থেকে দূরে থাকো। তার কারণ তারা ছাত্র না, তারা বুইরা, তারা বুইরা হাডাস। এই বুইরা হাডাসরা ছাত্রদলের বারোটা বাজাই দিল। বাড়িতে বাড়িতে গিয়ে তাদের নেতাকর্মীদের মাধ্যমে ওই ঢাকা শিক্ষার্থীদের কাছে, ছাত্রদের কাছে ভোট চাইতেছে পরিবারের মাধ্যমে। এটা ছাত্রদলের জন্য লজ্জা, ছাত্রদলের জন্য এটা লজ্জা। এই রকিব নাসির তাদের যেই আপনার মিথ্যাচার, এই মিথ্যাচার করে কি ছাত্রদলকে জিতাতে পারবে? গোটা সোশ্যাল মিডিয়া, ইউনিভার্সিটি এবং ক্যাম্পাস এবং মিডিয়া, টিভি চ্যানেল আপনার ছাত্র শিবির এগিয়ে আছে। তো মিথ্যাচারের রাজনীতি করে তো ছাত্রদল এগিয়ে যেতে পারবে না। এটা ছাত্রদলের জন্য লজ্জা যে গ্রামের বাড়িতে গিয়ে ওই শিক্ষার্থীর বাড়ির, ঢাকার শিক্ষার্থীর কাছে ফোন দিয়ে যে ছাত্রদলকে ভোট দিও, এটা লজ্জা বিএনপির জন্য, এটা বিএনপির ছাত্রদলের জন্য লজ্জা। এই রকিব নাসিরকে দায়িত্ব থেকে সরাতে হবে। এই রকিব নাসির ছাত্রদলের বারোটা বাজিয়ে ছাড়বে।